হৃদয় থেকেও যে হৃদয়ের ব্যথা বোঝে না, সে আর যাই হোক তোমার আপন মানুষ না। কখনো কখনো কিছু সম্পর্ক শেষ করাই ভালো, অহংকারের জন্য নয়, নিজের আত্মসম্মানের জন্য। সম্পর্ক তখনই টিকে থাকে যখন একজন আঁকড়ে ধরে, আরেকজন আগলে রাখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি laiju বলছি নারায়ণগঞ্জ থেকে। এই তো প্রতিদিনের মতো আজও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা শুরু করেছি রাতের থেকে। হঠাৎ করে গ্রিল খেতে ইচ্ছে করলো কিংবা চিকেন তান্দুরি আর হচ্ছে গিয়ে নান রুটি। তো ঘরে যেহেতু মুরগির লেগ পিস রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম ঘরে বসেই এই তান্দুরিটা বানিয়ে নেই ঘরোয়া মশলা দিয়ে। আর হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়াকে বলবো যে রুটি নিয়ে এসো, তাহলেই কিন্তু হয়ে গেল। তাহলে কিন্তু প্রায় অনেকগুলো টাকা বেঁচে গেল। হিসেবে দেখা যায় অর্ধেক টাকাতেই কিন্তু আমাদের মানে রেস্টুরেন্টের মতো খাওয়া হয়ে গেছে হিসেব করতে গেলে। তো এই তো এখানে দুইটা রুটি নিয়ে এসেছে আর আমি একটাই লেগ পিস ভেজে নিয়েছি। দেখতেই তো পেয়েছেন, মানে ভাজা বসিয়ে দিয়েছি সব কিছু ঘরোয়া মশলা দিয়ে। আসলে চাইলে আরও ভালোভাবে বসানো যায়, তবে কি বলবো, আসলে খুবই সুন্দর হয়েছিল। তো আমরা কিন্তু যারা নিম্ন মধ্যবিত্ত আছি তারা চাইলে তাদের সন্তানকে এভাবে একটি মানে নাস্তা বা রাতের ডিনারও করে সুন্দর করে গুছিয়ে করে দিতে পারি। এতে করে কিন্তু রেস্টুরেন্টে আর যাওয়া লাগলো না, সেই ফ্লেভার সেই স্বাদটা ঘরে বসেই পেয়ে গেল। তো ওনাকে কিন্তু বলেছিলাম একটু সালাদ নিয়ে আসার জন্য। তো এই তো এই সালাদ আর সসটাকে আমি ভালো করে ঢেলে নিয়েছি। আর এই তো আমার তান্দুরি চিকেন কিন্তু হয়ে গেছে। আসলে দেখতে কেমন হয়েছে সেটা আপনারাই বলবেন, তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। তো আমি কিন্তু মাঝে মধ্যেই এভাবে নাস্তা বানাই। তো এটা যেহেতু রাতের ভিডিও বলেছিলাম, দেখুন আপনাদের জন্য সুন্দর একটি চাঁদ নিয়ে এসেছি। আর এখন কিন্তু আমরা রাতের ডিনার করে বা রাতের খাবার করে ঘুমিয়ে গিয়েছি।
তো এটা হচ্ছে শুক্রবার দিন সকালবেলার ভিডিও। শুক্রবার যেহেতু বাসায় থাকি তো ঘরে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে। আর দেখতেই তো পেয়েছেন আপনাদের ভাইয়া শুয়ে আছে। আসলে পুরুষ মানুষের তো কোনো কাজে কোনো কষ্টই নেই, তাদের তো ওই যে বাহিরে গিয়ে সেই এক কাজ, তারপরে কিন্তু ঘরে বসে আর কোনো কাজ নেই। আসলে অনেক ভাইয়ারা কিন্তু এটা বোঝে যে না, আমার পরিবারেরও তো বাইরে কাজ করে, তার কত কষ্ট হয়। আর অনেকেই হয়তো বোঝে না, তো তাদের মধ্যে কিন্তু আপনাদের ভাইয়াও একজন। সে কিন্তু অনেক সময় ওই যে ক্যামেরাতে দেখেন সেই কাজগুলো কিন্তু বলতে গেলে প্রায় জোর করেই করাই, মানে অনেক আবেগ দিয়ে তারপরে করাই। আসলে ওনার এগুলো করা একদম ভালো লাগে না। তো যাই হোক, শুক্রবারের দিনটা ঘরে চাদর যদি না পাল্টাই তাহলে কিন্তু আমার একদম ঘরটা ফ্রেশ লাগে না, নিজেকেও কেমন যেন আনইজি ফিল হচ্ছে। আর আপনাদের ভাইয়া কিন্তু এই তো নতুন এলাকাতে আমরা এসেছি, এখানে এসে কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। দেখতে আমার কাছে কিন্তু খুব খারাপ লাগে ওনাকে। আসলে আমার কাছে মনে হয় প্রত্যেকটা নারীরই হাজব্যান্ডের শরীর যদি সুস্থ না থাকে, ভালো না থাকে, তাহলে তার কাছেও মনে হয় যে ভালো লাগে না। তো এই তো ওনাকে বললাম যে উঠো, আমি চাদরটাকে চেঞ্জ করে দেই, তারপরে তুমি শুয়ে পড়ো। আসলে এই যে ভয়েসটা দিতে যাচ্ছি এই সময়ে কিন্তু তানু মানু ব্লগের মানু ভাইয়ার কথা মনে পড়ে গেল। আসলে ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে বেডশিট গুছায়, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি বেডশিটটা চেঞ্জ করার আগেই কিন্তু আপনাদের ভাইয়ার প্রচুর পরিমাণে আবার ওই যে ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, ওনার শরীরটা অনেকটাই অসুস্থ। তো বলল যে একটু গরম পানি করে দিতে, খাবে লবণ দিয়ে আর আদা দিয়ে। তো আমি ভাবলাম ঘরে যেহেতু টি ব্যাগ আছে তাহলে বুদ্ধি করে আমিও একটু চা খেয়ে নিই। আর এই যে দেখুন, এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে গিয়ে কাজ করতে গিয়ে অর্ধেকটা গরম পানি, আদার পানি কিন্তু পড়ে গিয়েছে। তো ভাবছি আমার বারান্দাতে একটি তুলসী গাছ এবং পুদিনা গাছ লাগাবো, তাহলে কিন্তু অনেকটা ভালো হবে। মাঝে মধ্যে কিন্তু পুদিনার চা এবং তুলসীর চা খাওয়া যাবে। ঠান্ডার সময় কিন্তু তুলসী চাটা অনেক কার্যকরী। তো আসলে এটাই তো আমাদের নারী জীবন, তাই না? দেখুন, একটা কাজ করতে গিয়ে কিন্তু পুরোটা শেষ করতে পারলাম না, এর মাঝে কিন্তু ওনাকে চাটা দিয়ে দিয়েছি আর আমিও কিন্তু খেয়ে নিয়েছি। আর এই তো এখন আমি এই চাদরটাকে চেঞ্জ করে তারপর হচ্ছে গিয়ে ঘরের অন্যান্য কাজগুলোকে করে নেব।
তো আমি কিন্তু আপনাদের কাছে সেই ওই যে বোরিং কথাটা, আপনাদের খারাপ লাগার কথাটা এখনও বলিনি যে আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আসলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর এই তো দেখেন চাদর, কিন্তু আমি চাদরের সাথে আরও কত কাপড় চোপড় ভিজিয়েছি সেগুলো ধুয়ে নিতেছি। আর আমাদের ঘরে মানে আমার ঘরের সেই মেম্বারকে বললাম যে তুমি একটু ভিডিওটা করে দাও, তো সেই কিন্তু এই ভিডিওটুকু করে দিয়েছে। তারপরেও কিন্তু দু এক কদম কথা বলে দিয়েছে যে স্ট্যান্ড দিয়েই তো করা যায়। আসলে স্ট্যান্ড দিয়ে করতে গেলে কিন্তু একটু বাজে লাগবে ভিডিওটা, তো এই ভিডিওটা যদি এভাবে করা হয় তাহলে কিন্তু ভালো হয়। আসলে বুঝেও বুঝতে চায় না। তো যাই হোক, এই তো কাপড় ধোয়া অনেক কঠিন এবং কষ্টের একটা কাজ। তার সাথে যে কাপড় চাদরগুলো চিপড়ানো, এটা তো আরও কঠিন কাজ আমার কাছে মনে হয়। তো এই কঠিন কাজটা কিন্তু আমি এই তো কোনো রকম শেষ করতে পেরেছি। আর এই তো এখন হচ্ছে গিয়ে দুপুরের জন্য রান্না করে নেব। তো অনেক আপুদেরকে দেখি এভাবে হাতে মেখে চিকেন রান্না করার জন্য। তো আজকে আমি এভাবে হাতে মেখে তো মুরগির মাংসটাকে রান্না করে নেব। আমি কখনোই এভাবে রান্না করিনি, আজকেই ফার্স্ট করছি। আর ভাবলাম যে আজকে যেহেতু প্রথম করছি আমি মশলাটা একটু কম কম দেব, এতে করে দেখি খেয়ে কেমন লাগে। আসলে গরুর মাংসটা রান্না করার সময় এভাবে কিন্তু মশলাটা যদি একটু কম দিয়ে রান্না করি তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই ভেবেই কিন্তু এই তো মশলাগুলোকে মানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আসলে সব সময় মাংস রান্নার ক্ষেত্রে যে যে মশলা লাগে সেগুলো দিয়ে কিন্তু ম্যারিনেট করে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন পেঁয়াজ ভেজে এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রান্নাটা যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, আসলে আমার কাছে না বেশ ভালো লেগেছিল, কিন্তু আপনাদের ভাইয়ার কাছে মানে বেশি ভালো লাগেনি। সে বলল যে আমার কাছে তরকারিটা বেশি ভালো লাগেনি, তবে আমার কাছে মনে হয়েছে যে তার ঠান্ডা লেগেছে, সেই জন্য হয়তো বা তার কাছে ভালো লাগেনি। আর আরও একটি সমস্যা হতে পারে, সেটা হচ্ছে গিয়ে যেমন এই যে এভাবে যদি এই মানে মুরগির মাংসটা রান্না করা হয় তাহলে আমার কাছে মনে হয় এগুলো তো মানে ব্রয়লার মুরগি, তো এই মাংসটা এভাবে কষিয়ে যদি রান্না করি একেবারে তাহলে সেটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু এই যে এখানে কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে, তো ভাবলাম যেহেতু মানে কষানো হয়ে গেছে সামান্য একটু ঝোল ঝোল করে নেই, সেজন্য আবার এই তো ভালো করে কষিয়ে তারপরে একটু পানি দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি মুরগির হাত পা গিলা কলেজা সব কিছুই নিয়ে নিয়েছি। আর এই তো এই এতটুকু পানি দিয়েছি। আসলে আমার কাছে মনে হয় এই পানিটুকু না দিয়ে যদি যখন আমি মাংসটা একেবারে বসিয়েছি তখন আর একটু পানি দিয়ে দিলেই কিন্তু হয়ে যেত রান্নাটা একেবারে, সেই খাবারটা খেতে কিন্তু অনেক ভালো লাগতো। তো আমার অনেক আপুরা এভাবে রান্না করে, জানি না কার কাছে কেমন লাগে। তো আপনারা যদি অভিজ্ঞ আপুরা আমাকে বলবেন প্লিজ, একেবারে পানি দিয়ে মানে একটু সামান্য পানি দিয়ে সেই রান্নাটাই ভালো হতো নাকি যে এটাই ভালো হয়েছে। তো আমার কাছে কিন্তু খেতে অনেক ভালো লেগেছিল, তবে তার ঠান্ডা লেগেছে সেজন্য আমার কাছে মনে হয় যে তার কাছে ভালো লাগেনি। তো আগামী পর্বে কিন্তু গাটি ভর্তা বা কচুর ছড়ি ভর্তা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে যাব। আর এখানে একটু চাল ভাজা ভেজে নিচ্ছি আমার হাজবেন্ডের জন্য, তার খেতে ইচ্ছে হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।